হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউনিক স্টাইলে চিকেন কষা রান্না করা যায়। চিকেন কষা রান্নার জন্য আমাদের যা যা লাগবে, এখানে চার পাঁচটা সাদা এলাচ, একটা বড় এলাচ, দুই তিনটা দারুচিনি, তিন চারটা লবঙ্গ, দুইটা তেজপাতা, তিন চারটা কালো গোলমরিচ, একটুখানি জিরা, একটু পোস্ত দানা, একটুখানি রাঁধুনি সস। এই উপকরণগুলো চুলায় হালকা আঁচে টেলে নেব। এখানে আমি এই সাদা এলাচ, এই যে গোটা মশলাগুলো আলাদা আলাদাভাবে টেলে নিয়েছি যাতে পুড়ে না যায়, এজন্য খুব সাবধানে আমি এগুলো টেলে নিয়েছি। তারপর আমি পাটায় এগুলো বেটে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ব্লেন্ডারে চার পাঁচ টুকরো টমেটো ব্লেন্ড করে নিলাম। এরপর একটা প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কয়েকটা গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। বাসায় বানানো গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। হালকা পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো মতো কষাতে থাকবো। কষানো হয়ে গেলে চিকেনটা দিয়ে ভালো মতো কষাতে থাকবো। এর মধ্যে আমি চার পাঁচ টুকরো টমেটো পেস্ট দিয়ে দেব। আমি দিলাম, আমার ভালো লাগে তাই। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এক চা চামচ রাঁধুনি মাংস মুরগি মাংসের মশলা, জাস্ট একটু অন্যরকম ফ্লেভার আনার জন্য। তারপর হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা চিকেনটা কষানো শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রাখবো। চুলা থেকে নামানোর আগে চার পাঁচটা কাঁচামরিচ আর এক কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে পরিবেশন করে ফেলবো। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।